একটা দেশ আছে যাদের সূর্য সকাল 9টা পর্যন্ত ওঠে না, আর রাত হয় 10টার পর। অনেকে তো মজা করে বলে চীনে সূর্যের আলো চুরি করে নেয়, কিন্তু এটা কি সত্যি? চলুন আজ জানি এই অদ্ভুত সত্যটা। অনেকেই বিশ্বাস করেন চীন অন্য দেশের চেয়ে অনেক বেশি সময় সূর্যের আলো পায়। তারা ভাবে চীন যেন সূর্যের আলো বেশি টেনে নেয়। এই ধারণাটা শুনতে মজার হলেও এটা কি বাস্তবতা? চীনের বিশাল আয়তনের কারণে এই ভুল ধারণার জন্ম হয়েছে। তবে এর পেছনে রয়েছে এক অদ্ভুত টাইম সিস্টেম, যার নাম China standard time. চীন এতটাই বড় যে সেখানে অন্তত 5টি টাইম জোন থাকা উচিত। তবুও পুরো দেশ একটাই সময় ব্যবহার করে, যেটা বেইজিংয়ের সময়। ফলে চীনের পশ্চিমে যেমন শিনজিয়াং বা তিব্বতে সকাল 9টা হলেও তখনও আকাশ অন্ধকার, আবার সন্ধ্যা হয় রাত 9টা 10টায়। এই সময় বিভ্রাট দেখে অনেকেই ভাবে চীন যেন বেশি আলো পায়। আসলে এটা শুধু ঘড়ির সময়ের খেলা। সূর্য তো সবার জন্য সমান। পৃথিবী ঘোরে বলে দিনের আলো এক এক জায়গায় এক এক সময় আসে, কিন্তু সময় ঠিক না থাকলে সেটা আমাদের বিভ্রান্ত করে। চীনে যেখানে 8টা বাজে বলে মনে হচ্ছে, সেখানে বাস্তবে হয়তো 6টা বা 10টা। এই ভুল ঘড়ির কারণে অনেকেই বলে চীন বেশি আলো পায়, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য কাউকে বাড়তি আলো দেয় না। তো এখন আপনি জানলেন চীন সূর্যের আলো চুরি করে না, তারা শুধু একটা টাইম জোন ব্যবহার করে, যেটা তাদের দেশের জন্য পুরোপুরি মানানসই না। আর এই কারণেই তৈরি হয়েছে এই মজার ভুল ধারণা।